আমরা আজকে যেটা জনগণের উদ্দেশ্যে জানাতে চাইছি বিশেষ করে মুর্শিদাবাদের জমিপুর মহকুমায় এলাকায় যারা দুই শ্রমিক তাদের উদ্দেশ্যে আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি সংসদের বিরোধী দলের নেতা দাদা শ্রী অধীররঞ্জন চৌধুরী ভাবনা থেকে উঠে এসেছে যে মুর্শিদাবাদ বিশেষ করে মুর্শিদাবাদের বিশেষ করে যদিপুর মহকুমায় বিড়ি শ্রমিকদের সংখ্যা অত্যাধিক তাহলে এই বিড়ি শ্রমিকরা যেভাবে মজুরি সংক্রান্ত বিষয়ে লাঞ্ছিত অপমানিত যে তারা হাজার কোটি যে মজুরিটা পাওয়া দরকার তাদের তারা কিন্তু সেই হাজার কোটি গৃহি মজুরির টাকাটা কিন্তু পাচ্ছে না যেটা সরকার নির্ধারিত মজুরি দুশো আটষণ্টি টাকা এই যে বহুদিন ধরে এরা এদের কাছ থেকে যে কোটি কোটি টাকা ইনকাম করছে ভুলির মজুরি কমিয়ে রেখে সেই ভাবনা থেকে কিন্তু দাদা এই উদ্যোগ নিয়েছেন যে না এটা হতে হতে দিতে পারা যায় না তার তিনি কিন্তু সেই পদযাত্রার মাধ্যমে একটা আন্দোলনের রূপরেখা তৈরি করছেন এই চিন্তা ভাবনা নিয়ে যে দুই শ্রমিকরা যে মজুরিটা পায় এই এলাকায় সেটা হচ্ছে একশো কোথাও কোথাও দেড়শো টাকাটাও দিতে না বিড়ি মালিকেরা কিভাবে শোষণটা করছে দেখুন যে দেড়শো টাকাটাও অনেক জায়গাতে দিতে এখানে হাজারে হাজার কোটি যে দেড়শো টাকা বিড়ি মজুরি এটা কিন্তু এটাও হয় না একশো সত্তর টাকা বা পঁচাত্তর টাকা নাম দিয়ে যদি চালাই আমরা একশো সত্তর টাকা পঁচাত্তর টাকা দিই কিন্তু দেখা যায় যে আমরা যেটা লক্ষ্য করছি যে কি হাজারের কোথাও কি এক হাজারে কি পঞ্চাশটা মানে পট্টি কাটছে কোথাও মানে কি একশোটা পট্টি কাটছে এই যে পট্টি কেটে যে দামটা দাঁড়ায় সেটা কিন্তু দেড়শো টাকা আশেপাশে দাঁড়াচ্ছে তাহলে আমাদের ঘরের মা বোনেরা যে হাড় ভাঙা পরিশ্রম করে যে মানে ব্রিটা বাঁধে তার মৌলটা কিন্তু কিছুই যাচ্ছে না কিন্তু পাশাপাশি দেখা গেছে কি যে হারে দ্রব্য মূল্য বৃদ্ধি হার বেড়েছে তাদের কিন্তু সেই সংসারে কিন্তু একটা অনটন সৃষ্টি হয়েছে আমাদের গৃহ অধ্যক্ষিত এলাকায় এই সংসারে যে একটা টানাপড়ন শিক্ষা স্বাস্থ্য ক্ষেত্রে যে বেহাল অবস্থা গরিব ঘরের ছেলেমেয়েরা গরিব ঘরের পরিবারের ছেলেমেয়েরা তারা কিন্তু না সুশিক্ষা দিতে পারছে না কি তারা সুস্বাস্থ্য ব্যবস্থাপনায় তারা এগিয়ে যেতে পারছে তাহলে তাদেরকে অনেকখানি এটি এক বেলা না থাকতে হয় এমন তো অবস্থায় আমাদের মানে নেতা এই ভাবনা কিন্তু নিয়েছেন যে এটা আমাকে আন্দোলনে নামতে হবে সরকারকে সেই মাঠে নিতে হবে যে তাদের যে সরকার নির্ধারিত দুশো টাকা দিদির হাজার কোটি সেটা কিন্তু তাদেরকে পায়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে এটা মূলত এক নম্বর উদ্দেশ্য পাশাপাশি আমাদের এই তারাপুর হসপিটাল এটা ধুয়ে অবস্থিত এই তারাপুর হসপিটাল বিগত আমরা লক্ষ্য করেছিলাম যে একটা ভালো পরিষেবা কিন্তু পেতে কিন্তু কেন্দ্রীয় সরকার বিজেপি যখন আসে ক্ষমতায় তারপর থেকে সে হসপিটালের জন্য একটা রুগ্ন অবস্থা আপনি গেলেই দেখতে পাবেন এই যে মানে এখন মানে ভিতরে বাস সেখানে কিন্তু কি এখন আর রুগীর সংখ্যা নেই সেখানে কোনো ডাক্তারও নেই ডাক্তার না তাহলে রুগীটা হবে কোথায় এখানে কিন্তু সেই দেখভালটাও কিন্তু সেই কেন্দ্রীয় সরকার এই কাজটা করছেন না এটাও কিন্তু তার পাশাপাশি কিন্তু আমাদের দাদা ভেবেছেন যে এটাও কিন্তু সংস্কার করার দরকার আছে এবং যেহেতু বিরুদ্ধ শ্রমিকরা যে বির তামাকটা ব্যবহার করে তাতে কিন্তু সে অসুস্থতার একটা কারণ জানিয়ে যায়। ফলে আমাদের এলাকার লোক প্রত্যেকে জানে যে এটা টিভি হসপিটাল নামে পরিচিত দুই শ্রমিকদের জন্য তো দুই শ্রমিকদের এখানে কি তার চিকিৎসা হচ্ছে না সেই বিষয়ে কি আমাদের তাও এজেন্ডার মধ্যে রয়েছে পদযাত্রার তার একটা মূল উদ্দেশ্য রয়েছে পাশাপাশি আরেকটা একটা যেটা যে প্রণাম আমাদের স্বর্গীয় প্রণাম মুখার্জি রাষ্ট্রপতি যেটা প্রাক্তন রাষ্ট্রপতি তিনার যখন এমপি করে যখন জমিপুর মানে সংসদে যখন দাঁড়ান তখন কিন্তু দুটো মানে প্রস্তাব রেখেছিলেন যে এই দুটো কেন্দ্র করে আমরা কিন্তু ভোটটা করেছিলাম তার মধ্যে কিন্তু গঙ্গা ভাঙন এই মানে সমস্যাটাকে জাতীয় স্তরে কি নিয়ে যাওয়া এবং পাশাপাশি এই দুই অধিষ্ঠিত এলাকায় একটা পি এফ এর ব্যবস্থা করে দেবো পি এফ অফিসের ব্যবস্থা করে দেবো সেই পি এফ অফিসও করেছিলেন জমিপুরে এবং পাশাপাশি গঙ্গা ভাঙনের জন্য জাতীয় স্তরেও নিয়ে গিয়েছিলেন এই দুটো সামনে রেখে আমরা কিন্তু ভোটটা করেছিলাম তো যাই হোক কিন্তু আমরা কি দেখতে পেলাম যে বর্তমানে যে এলাকায় অধ্যুষিত এলাকা সেখানে কিন্তু উঠতে দিয়ে সেটা কিন্তু আবার বহরণ করে নিতে পেরেছে এই যে আমাদের বৃড়ি অধ্য এলাকায় মানুষকে মানে যেভাবে একদিকে কি পিছিয়ে গেছে যে দুশো আটষট্টি টাকা বেড়িয়ে দিলে সেটা কি দায়িত্ব পাওয়াটা দিচ্ছে না

আমাদের জমিপুর মহকুমা কংগ্রেসের ডাকে এবং দাদা অধীরঞ্জন চৌধুরীর নেতৃত্বে যে পদযাত্রা সেই পদযাত্রার মাধ্যমে আমরা সরকারকে এটা জানাতে চাইছি তো পাশাপাশি ভাবে ব্রিটিশ মালিকদেরকে জানাতে চাইছি যে আপনারা আর কতদিন এই গরিব খেটে খাওয়া মানুষদের বঞ্চিত করবেন এবং পরিপ্রেক্ষিতে আমরা আগামী ছয় তারিখ অর্থাৎ কালকে সেই দুপুর দুটোর সময় প্রথম ডাকবেলা মোড়ে বিটি অফিসের বুকে আমাদের দাদা শ্রী অধীরঞ্জন চৌধুরী মানে পদযাত্রায় সামিল হবেন এই পদযাত্রায় এলাকার সমস্ত মানুষকে আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আপনারা অবশ্যই আমাদের দাদার পদযাত্রায় পায়ে পাম এবং কাঁধে কাল মিলিয়ে এই পদযাত্রাকে সফল করার জন্য এবং ব্রিট যেন রাজ্যমন্ত্রী মজুরি পায় সেদিকে লক্ষ্য রাখার জন্য আমাদের আহ্বান করছি ব্রিটিশ শ্রমিকদের বিশেষ করে এবং জনগণকে সেই সচেতনতা জানাবার জন্য ভাবাচ্ছি পদযাত্রা কোথায় কোথা দিয়ে যাবেন এবং কোথায় শেষ করবেন আমাদের পদযাত্রা শুরু হচ্ছে প্রথম নাম বাজাবর বিজয় মুখ থেকে সেটা আমরা যাব রতনপুর যেটা স্টেশন মোড সেখান থেকে ডান দিকে কেটে গিয়ে সুরিতলা এবং চোদ্দ নম্বর ওয়ার্ড একুশ বারো এই সবগুলো হয়ে নম্বর হয়ে আমাদের শ্রেষ্ঠ সেখানে আবার সভা হবে শেষে সেটা হচ্ছে আপনার মমরেনপুর পার্কের করে মহিষপুর পঞ্চায়েত এমএসবি স্কুল সেখানে কিন্তু আমাদের একটা জনসভা হবে